খুবই ইউনিক কিন্তু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কেমির এটা কিন্তু মার্কেটে নতুন এসেছে তা কয়েক একটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম না পাঁচশো মিনিট ব্যাকআপ আপ পাঁচশো মিনিট একটা ট্রিমারে ব্যাক আপ এটাও সম্ভব এখন আর এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কি কি রয়েছে এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে চারটা ক্লিপার রয়েছে আসসালামু আলাইকুম জুয়েল ভাই কি অবস্থা কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম মাসরুক

এটা ডিজিটাল ডিসপ্লে সহকারে এই যে এটা আনবক্সিং করা হচ্ছে 84% মানে ব্যাটারি হেলথ জিনিসটা আছে জি আমি ইউনিক একটা হাতে আমার দেখাই সবাইকে খুবই ইউনিক কিন্তু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কেমির এটা কিন্তু মার্কেটে নতুন এসেছে তাকওয়া এর একটা হিসাব পেয়ে যাবেন সবচেয়ে কম দামে আর এই যে ভাই আমাদের ফিচার সম্পর্কে একটু বলে দিবেন এটা ফিউচার সম্বন্ধে আসলে কি যাদের আমি বলবো যদি তাকু থেকে যে কেউ সিমার কিনেন আমাদের থেকে সিমার কিনা দাড়ি না কাটা আমি বলবো যে এটা করেন না দাঁড়ি কাটার কি ঘুণার কাজ আপনারা চুল কাটতে পারবেন মোস কাটতে পারবেন বাচ্চাদের চুল কাটতে পারবেন নিজেদের মোস কাটতে পারবেন আর এটার কনফিগারেশন সব এখানে দেওয়া আছে জি আমি দর্শকদের ব্যাটারি হেলথ একটু দেখায় দিবেন দেখেন এখানে এটা কিন্তু 1200 এমএইচ এর রয়েছে এর মধ্যে এবং কার্বন স্টিল কাটার মানে খুবই ভালো কোয়ালিটি এবং ইউনিভার্সাল ভোল্টেজ মানে এটা যখন যে ভোল্টেজ প্রয়োজন সেটা সে নিজে থেকে নিয়ে নেবে আর এটা ইউনিক একটা প্রোডাক্ট আচ্ছা যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আমাদের সবটা একটু বলে দিব বাইতুল মুকাল্লাম তাকওয়া ইলেকট্রনিক 57 নম্বর সব অবশ্যই সাত নাম্বার ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটা কিন্তু তাকুয়া ইলেকট্রনিক্স আচ্ছা এটা কিন্তু দেখতে পাচ্ছেন তাকুয়া ইলেকট্রনিক্স আর এটা কিন্তু হচ্ছে সাত নাম্বার গেট তো প্রথম দোকানটা কিন্তু تاکো ইলেকট্রনিক্স। সাত নাম্বার গেট দিয়ে ঢুকে ডান পাশের প্রথম দোকানটাই আমাদের। আর জিকেওকে বাইতুল মোরা যদি কেউ এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে চান জি লেটেস্ট এই মডেলটা কিন্তু আপনার 1800 টাকা। 1800 টাকায় কেএম এর মাত্র টাকা। অবশ্যই মডেল নাম্বারটা বলবেন। অবশ্যই মডেল নাম্বারটা

ঝামেলা ছাড়াই যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা আর তারপর আমি আরেকটা মডেল নিয়ে যদি ব্যবসা করতে যায় তো কিন্তু লেটেস্ট মডেল 1800 টাকায় মাত্র আর এটা কিন্তু স্টক করা হইছে আবারো এই দেখেন কিন্তু খুবই চাহিদা সম্পন্ন মডেল নাম্বারটা একটু মিনিট ব্যাকআপ চাই মিনিট ব্যাকআপ 500 মিনিট একটা টিমারে ব্যাকআপ এটাও সম্ভব এখন আর এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কি কি রয়েছে এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে আহ চারটা ক্লিপার রয়েছে এবং আহ একটা অয়েল অয়েলের ই থাকবে বোতল থাকবে এবং হচ্ছে ইউএসবি চার্জার থাকবে

আর আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিব মকরম মসজিদের নিচে তাকু ইলেকট্রনিক সাতান্ন নাম্বার শপ সাত নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে প্রথম দোকানটাই কিন্তু তাকু ইলেকট্রনিক্স আর একবার বলে দিব যারা টিমার কিনবেন তারা কিন্তু অবশ্যই আপনারা দাড়ি কাটার জন্য কিনেন না দাড়ি কাটলে গুণা হয় চুল কাটবেন মোস কাটবেন ওই জন্য কিনেন না গুণার ভাগে আমাদের করেন না ঠিক আছে ইলেকট্রনিক্স আর কি কি পাওয়া যাবে এক নজরে সবাইকে দেখে দিচ্ছি মানে কাউন্টিং মেশিন পাওয়া যাবে ফ্যান পাওয়া যাবে এছাড়া হচ্ছে ব্যালেন্ডার ইউবি ডিটেক্টর মেশিন এছাড়া মূল বিজনেস কিন্তু টাকা গোনার মেশিন টাকা গোনার মেশিন কিন্তু আপনাদের দেখেন অনেক এই ধরনের মেশিন যারা চাচ্ছেন আপনার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক টর্চ লাইটও রয়েছে হ্যাঁ এই আমাদের টর্চ লাইটের ভিডিও আছে এবং এখানে রয়েছে এবং নাম্বার রয়েছে আপনারা অর্ডার করতে চাইলে এই নাম্বার মেসেজ দিয়ে ভাইকে পেয়ে অবশ্যই আর যে সময় যে কল দিবেন ভাইকে সমস্যা নাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইকুম